তো গাইস, এই হচ্ছে আমার ছোট্টখাট্ট একটা পুকুর, ছোট্ট একদম স্মল একদম পুকুর। তো যাই হোক, এখানে আমি অনেক মাছ ছেড়েছি। আমি আজকেও মাছ কিনতে চলে গেছিলাম নতুন হাটে, শান্তিপুর নতুন হাটে। শান্তিপুর নতুন হাটে গিয়ে আমি অনেক সুন্দর সুন্দর মাছ কিনে নিয়ে এসেছি। তোমাদের হাতে তুলে দেখাই, যেহেতু কাটা মারলে আবার অসুবিধা। এই দেখো কী মাছ বলো তো, এগুলো জিওল মাছ, ঠিক আছে? এই দেখো, এগুলো সব পুরো পিওর দেশি জিওল। দেখো, এগুলো পুরো পিওর দেশি জিওল। এই জিওল মাছগুলো কিনে আনলাম, আর এমন এমন শোল শোল লাটাগুলোও কিনে আনলাম, সব পুকুরে ছাড়বো বলে। তো দেখতে পাচ্ছ কত মাছ গাইস। এর মধ্যে থেকে আমি চারটে বা পাঁচটা মাছ তুলে রাখবো মায়ের জন্য। চলো মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখো ছেড়ে দিলাম, চলে গেল গন্তব্যে।